হ্যালো এভরিওয়ান, আজকে আবারও একটা খুব সুন্দর একদম লাইট ওয়েটের মধ্যে কালেকশন নিয়ে এসেছি। তোমরা সকলেই জানো New Padma Jewellers এর ভিডিও মানে একদম নতুন নতুন মানে সবকিছু আমরা দেখানোর চেষ্টা করি, তো কাস্টমারদের ডিমান্ড অনুযায়ী আজকে তোমাদেরকে দেখাবো একদম লাইট ওয়েটের পলা। দেখো জাস্ট ডিজাইনটা দেখো কতটা সুন্দর, ডিজাইনটা জাস্ট দেখো। এটা তোমরা টু পেয়ার হিসেবেও নিতে পারো বা কেউ চাইলে ওয়ান পেয়ারও নিতে পারো। কিন্তু দেখো স্টক কিন্তু আমাদের প্রচুর রয়েছে, যারা যারা নিতে চাইছো একদম তাড়াতাড়ি চলে আসো, দেরি না করে আমাদের শোরুমে। এটা কিন্তু একদমই Hallmark এবং এইচইউআইডি যুক্ত কিন্তু রয়েছে। তাছাড়াও তোমরা সকলেই জানো যে আমাদের একটা অফার রয়েছে দশই জুলাই পর্যন্ত, যে নিউজ পেপারে যে রেটটা রয়েছে তার থেকে হাজার টাকা অফ। কিন্তু অনেক কাস্টমাররাই যারা আমাদের দূরে থাকে তারা আসতে পারছে না, সেই জন্য আমরা এই অফারটা পনেরোই জুন পর্যন্ত কিন্তু রেখেছি। তো আমাদের তো সবসময় লাইভ বা ভিডিও করা সম্ভব হয় না, প্রচুর কাস্টমার আসছে আমাদের, তোমরা সব ভিডিওই কিন্তু দেখছো। তাছাড়াও আমাদের প্রত্যেকটা গহনা এইচইউআইডি এবং Hallmark যুক্ত, তাই আর দেরি না করে তোমরা সকলেই চলে আসো আমাদের শোরুমে আর এই অফারটি তোমরাও নাও আনন্দ আনন্দ করে। নমস্কার।